আছে কোনো কোনো জায়গায় ওর সাথে এক টেবিলে পাশাপাশি খেতে বসি না, because একজন আজিজুল হাকিম আমার হাজব্যান্ড হতে পারে, কিন্তু মিডিয়াতে তার যে অবস্থানটা, তার যে সম্মান, প্রতিটি ক্ষেত্রে আমি সেটা মেনটেন করি, আমি ম্যানেজ করি, আমি মেনটেন করি এবং আমি এটা রেসপেক্ট করি। আমার কথা হচ্ছে আমি ঘর থেকে যদি রেসপেক্ট করি, মিডিয়াতে ওর রেসপেক্টটা আমি রাখি, তাহলে সবাই তাকে সেই রেসপেক্টটাও কিন্তু তারা দেবে, যেটা সে ডিজার্ভ করে।
সেই জন্য হ্যাঁ, সেই জন্য আমি খুব কৃতজ্ঞ। আর একটা জিনিস যেটা হলো যে আমরা আসলে সমঝোতা করে আমরা চলছি, কোনো রকম কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি যাতে না হয় আমাদের, সেইভাবে আমরা আসলে সংসারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। দুজনই আমাদের এই অনুষ্ঠানগুলোতে একসাথে আসার জন্য, কারণ ও আমার মিডিয়ার সঙ্গী, আমরা একসাথেই কাজ করছি, ও লিখছে, আমি ডিরেকশন সহকর্মী।
আমরা সহকর্মী, হ্যাঁ, আমি নাট্যকার, পরিচালক, সে অভিনেতা, তো আমরা তো একসাথে আসবোই।
তো সুতরাং আমার যেহেতু একই ক্ষেত্রে কাজ করছি আর আপনাদের সাথেও আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণেই কিন্তু একসাথে আসা।
কিন্তু প্রশ্ন করেছে কে কাকে আগে সময় টময় ম্যানেজ করে।
সময় ম্যানেজ করার বিষয় কিন্তু সবসময় উনি ম্যানেজ করেন। হ্যাঁ, আমি শুটিংয়ে ব্যস্ততা থাকে আমার, যে কারণে ওই সময়টা সেই ম্যানেজ করে নেয়, আমি সময়ের সঙ্গে অ্যাডজাস্ট করে নিই।
আসলে যেটা হয়েছে, আমরা ঘরে একসাথে, মিডিয়াতে একসাথে, তো প্রোগ্রামগুলো তো দেখা যাচ্ছে একসাথেই আসি। আমার সৌভাগ্য যে আমি শুরু থেকে নাটক যখন লিখছি, ভাইয়ার শিডিউলটা আমি নিতে পারি, কারণ সে আমার ঘরের মানুষ। আর অবশ্যই ক্যারেক্টার ডিমান্ড করলেই আমি তাকে, আমার ডিরেক্টর যাকে চুজ করেন শিল্পী হিসেবে, অবশ্যই তখন আজিজুল হাকিমের ক্যারেক্টার থাকলে তাকে আমার মানে কাস্টিংয়ের সুযোগটা তার থাকে। আর আমি তো একাধারে শুধুমাত্র নাট্যকার নই, আমি তো প্রডিউসারও। সুতরাং আমি যখন প্রডিউস করি, আমার নাটকের তালিকায় আমার প্রিয় শিল্পীকে আমি অবশ্যই তার জন্য ক্যারেক্টার আমি এক্সপেক্ট করি এবং সে আমাকে শিডিউল দিয়ে এসেছে, ভবিষ্যতেও দিবে।
হ্যাঁ, সে
নাহলে
ইনশাল্লাহ আজকে অনুষ্ঠিত হচ্ছে। এটার জন্য প্রথমত সবাইকে শুভেচ্ছা জানাই এবং যারা অ্যাওয়ার্ডি হচ্ছেন, যারা পুরস্কার পাচ্ছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর 23তম একটা যে অ্যাওয়ার্ডটা, এটা কিন্তু বুঝতে হবে যে 23তম, কারণ সিজেএফবি অনেক ঐতিহ্যবাহী একটি সংগঠন, তো তারা 23তম অ্যাওয়ার্ড প্রদান করছে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আমার কাছে এই অনুষ্ঠানে এসে আমার কাছে খুব ভালো লাগছে।
মনে হচ্ছে যে আসলে CJFB, cultural journalist forum of Bangladesh, এটা যখন জন্ম হয় তখন আসলে আমিও মিডিয়াতে নতুন, এবং এই যে যারা এখানে জার্নালিস্টরা আছেন আমার খুব আদরের স্নেহের, তারা যে এরকম একটা রেভলিউশন করেছে, এই অ্যাওয়ার্ডটা তারা শুরু থেকে এত চমৎকারভাবে আয়োজন করে তারা দিত যে, এবং ওই সময় আমিও অ্যাওয়ার্ড পেয়েছি, আমার সেটা মনে পড়ছে। এখন আমরা পরিণত বয়সে আমরা হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছি, যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন তাদের জন্য অভিনন্দন। আর খুব ভালো লাগছে। আরেকটা মনে হচ্ছে যে আমাদের সময় তো এত মিডিয়া ছিল না, মানে আমার এটা দেখে আরও ভালো লাগছে যে সবাই জানুক। আর আমি সবসময় যেটা বলি, অনেক সময় দেখি অনেকে বলে এত অ্যাওয়ার্ড, এত অ্যাওয়ার্ড, চারদিকে প্রোগ্রাম, আসলে সবগুলো প্রোগ্রাম তো আর সমান হয় না। আর যত ছোটই অনুষ্ঠান হোক না কেন, যে কাউকে এই রেকগনিশনটা দেওয়াটা আসলে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা, সম্মানিত করা, যারা এটা করেন এবং আজকে সিজেএফবি, তাদেরকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ভবিষ্যতে আবার নেক্সট টাইম যখন 24 ইয়ার্স হবে সেটা হবে মাইল ফলক 2 যুগ, সেজন্য অপেক্ষায় থাকলাম। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।
আর সিজেএফবি হচ্ছে প্রাণের সংগঠন, আমাদের সংগঠন। শিল্পীদের সঙ্গে সাংবাদিকদের যে একটা মেলবন্ধন, সেই মেলবন্ধনটা সিজেএফবি দীর্ঘ বছর যাবৎ করে আসছে। এটি আমার কাছে খুব ভালো লাগে। এবং এই যে মেলবন্ধন, এই যে সম্পর্ক, সেই সম্পর্কটা আরও অনেক দূর এগিয়ে যাবে এই প্রত্যাশাই করছি আজকে এই সিজেএফবি 23তম অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। এখানে একটা ফিলোসফিতে বিশ্বাস করি, সেটা হলো যে সংসারটা তো আসলে দুজনকেই একসাথে মিলেমিশে কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই ক্ষেত্রে আসলে কে বেশি সময় দিল, কে বেশি কম সময় দিল, সেই জাজমেন্টটা আমরা কখনো যাই না। আবার এটাও আমরা কখনো মনে করি না নিজেদের মধ্যে যে কার ভুল হলো, সেই ভুলটা আমরা কীভাবে সংশোধন করব। এই ভুলটা আমরা আসলে একজন আরেকজনকে আরেকজনটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি না।
না, এখানে আমি একটু বলি, আমি একটু বলি যে আমি কখনোই মনে করি না যে আজিজুল হাকিম তার সমকক্ষ আমি কেউ।
আমরা মনে, হ্যাঁ।
আমি মনে করি সে আমার থেকে এই রকমই যে 22-24 বছর এগিয়ে মিডিয়াতে, তো যখন যেখানেই যা কিছু হোক না কেন, আমি এমনও